বাংলাদেশের শজারু এখন বিলুপ্তির পথে। বাংলাদেশে শজারু প্রচুর দেখা গেলেও এখন তেমন দেখা মেলে না। বর্তমানে এটি বিলুপ্তির পথে। শজারু বিলুপ্তির মূল কারণগুলো হলো বন উজাড় করে ফেলা। তাছাড়াও বেশ কিছু কারণ রয়েছে। বন না থাকার ফলে বাসস্থান না থাকায় বারবার শিকার হতে হয় এদের। এদের কাঁটা এবং মাংসের জন্য এদের শিকার করা হয়। তাছাড়া পাহাড় অঞ্চলে মানুষেরা অর্থ উপার্জনের জন্য এদের হত্যা করে থাকে। তাছাড়া বাসস্থান না থাকায় অনেক প্রাণীর কাছেও শিকার হয়ে থাকে। এদের কাঁটাযুক্ত লোমের জন্য এরা বেশি পরিচিত। শরীরের কাঁটা দিয়ে এদের আত্মরক্ষা করতে বেশি দেখা যায়। অনেক সময় বাঘ বা চিতার হাত থেকেও মুক্তি পায় তার কাঁটার জন্য। সহজে কেউ এদের শিকার করতে পারে না। এদের গায়ের রং হালকা বাদামি রঙের হয়ে থাকে। তাছাড়া কখনো কখনো সাদা রঙেরও দেখা মেলে। আবার পরিবেশগত পরিবর্তনের জন্য এবং খাদ্যের অভাব আর বাসস্থানের অভাবে এই প্রাণীটি বিলুপ্তির হুমকির মুখে পড়েছে। তাছাড়া এরা তৃণভোজী প্রাণী, গাছের লতাপাতা, বাঁশ এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করে থাকে। সজারুর কাঁটাযুক্ত লোমের জন্য এদের অন্য প্রাণীদের থেকে আলাদা করে তোলে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে কোন প্রাণীকে দেখতে চান সেটিও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।